কমে গেছে নাকি? বরং ডিজিটালাইজড হয়েছে। আগে ছিল শুধুমাত্র পাতার বিড়ি, সেখান থেকে তামক, এখন হয়ে গেছে ইয়াবা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, প্যাথেডিন, ঠিক কিনা বলেন? আরো কত কি। আমার বন্ধুগণ, আমি জানতে চাই, বাংলাদেশ যদি এইভাবে চলতে থাকে, এইভাবে পঞ্চাশ বছর যেভাবে চলেছে, ভালো করে জবাব দিবেন মোমেনের মতো করে, তাহলে আগামী পঞ্চাশ বছরও যদি এই দল এবং এই রাজনীতিবিদরা এইরকম বিধান, আইন কানুন, সংবিধান দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরও রাষ্ট্রটা চালায়, তাহলে কি ধর্ষণ মুক্ত বাংলাদেশ পাওয়া সম্ভব? দুর্নীতি মুক্ত বাংলাদেশ পাওয়া সম্ভব? ঘুষ মুক্ত বাংলাদেশ পাওয়া সম্ভব? খুন মুক্ত বাংলাদেশ পাওয়া সম্ভব? ন্যায় বিচার ভিত্তিক মানবাধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশ পাওয়া সম্ভব? আহা, মাদক মুক্ত বাংলাদেশ কি আপনারা দিতে পারবেন না? পারবেন না। তাহলে রাজনীতিবিদ হিসাবে পঞ্চাশ বছরের মাথায় এসে আপনারা ব্যর্থ। আমি কোনো নাম্বার আপনাদেরকে দেব না, কারণ যে জন্য আপনারা নেতা হয়েছেন তা দিতে পারেন নাই। আপনাদের ট্যাবলেট, আপনাদের ঔষধ, সিরাপ, ইনজেকশন সব ব্যর্থ হয়েছে। এই জাতির মধ্যে রোগ বেড়েছে, অতএব এই রোগ মুক্ত করার জন্য আপনারা ঔষধ দিতে ব্যর্থ হয়েছেন। এবার ওলামায়ে কেরামদেরকে আপনাদের কাছে বিনয়ের সাথে একটা দৃষ্টি আকর্ষণী দেই। আমরা যারা বক্তা আছি, ময়দানে কথা বলি, ইমাম খতিব, আমরা চেয়েছিলাম একটা পর্দাওয়ালা সমাজ হোক, কিন্তু পর্দা দিন দিন এই পঞ্চাশ বছরে কমেছে না বেড়েছে? তাহলে আমাদের ট্যাবলেট জাতি নেয় নেই, কথা বলেন না কেন? ব্যাস, তবলিগের ভাইদেরকে বলি, আপনারা চেয়েছিলেন সব মানুষগুলো নামাজি হোক, তো নামাজি কি হয়েছে সবাই? হয় নাই। বরং এখনো পর্যন্ত নামাজ পড়ার অপরাধী আবরারকে ইউনিভার্সিটিতে পিটিয়ে তিল তিল করে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? নামাজ প্রতিষ্ঠিত হয় নাই। পীর মাশায়েখদেরকে আবার বলি, আপনারা চেয়েছিলেন তাজকিয়ায়ে নফস হোক সমাজ, কিন্তু ঘরে ঘরে এখন ফেন্সিডিল, ইয়াবা, কোকেন, তারি ঢোকার পাশাপাশি জেনা ব্যভিচার হয়েছে। এই পঞ্চাশ বছরে আপনাদের ফর্মুলা, আমাদের ওয়াজ, মসজিদের খুতবা, এইগুলো আসলে মৌলিকভাবে দৃশ্যমান কোনো সাফল্য আনতে পারে নাই। আমি স্ট্রেট কথা পছন্দ করি, সোজা মানুষ সোজা বিলে কথা বলি, বাজ গোজ দিয়ে কথা আমি পারি না। এটা আমার ব্যর্থতা বলেন, এটা সার্থকতাও বলতে পারেন। এখন আমি কাজে আসি। আপনারা কি এমন একটা ঔষধের কথা শুনতে চান যে ঔষধের কথা প্রয়োগ করলে, ঔষধটা প্রয়োগ করলে রাজনীতিবিদদের মনের আকাঙ্ক্ষাও পুরো হবে, আমরা আলেম ওলামা, তবলিগ, পীর মাশায়েখ সবাই আকাঙ্ক্ষা পুরো হবে, কওমি ভাইদেরও আকাঙ্ক্ষা পুরো হবে, আলিয়ার আলেমদেরও আকাঙ্ক্ষা পুরো হবে। সেই ঔষধটার নামটা আমি একটু বলে দেই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে আসলেন, এই সমাজ ছিল একটা আইয়ামে জাহিলিয়াতের সমাজ, ঠিক কিনা বলেন? এই সমাজের মধ্যে